নমস্কার বন্ধুরা, Sujata ghar sansar channel থেকে আমি সুজাতা। বন্ধুরা, আজকে আমি যে ভিডিওটা করতে এসেছি কারোর অনুরোধে, সে দুদিন ধরে অনুরোধ করে যাচ্ছে আমি কেন ভিডিও করে বলছি না ঢপবাজ, আমি কেন বলছি না শাকচুন্নি, আমি কেন তাকে আমার পায়ের চটি মারছি না, আমি কেন তাকে আমার উঠোন ঝাড় দেওয়ার ঝ্যাঁটা দিয়ে ঝ্যাঁটাচ্ছি না। সে দুদিন ধরে কান্নাকাটি করে যাচ্ছে আমাকে এইগুলো বলার জন্য। তা আমি বলতে এসেছি, আর তোমরা তো জানো কাকে আমি এই কথাগুলো বলি, ঢপবাজ, শাকচুন্নি, বাজাইরা মাসি, তাকে আমি বলতে এসেছি, তোমরা বুঝে গেছো। আর আমার পায়ের কি দিয়ে পেটাই বন্ধুরা সেটা তো তোমরা জানো। তা এইগুলো আমি করছি না বলে, এইগুলো আমি বলছি না বলে একজনের খুব দুঃখ, একজনের খুব দুঃখ, কদিন ধরেই বলে যাচ্ছে, কি হলো রে তুই তো বলছিস না ঢপবাজ, কি হলো রে তুই তো বলছিস না ঢপবাজ শাকচুন্নি, কি রে তুই তো জুতোর বাড়ি মারছিস না, কি রে তুই ঝ্যাটার বাড়ি মারছিস না। তা আমি এত যখন কান্নাকাটি, এত যখন অনুরোধ করছে বন্ধুরা, তাই আমি মারতেও এলাম, বলতেও এলাম তার অনুরোধে। তা চলো বন্ধুরা, শুরু হয়ে যাক পেটানো। হ্যাঁ রে ঢপবাজ শাকচুন্নি, আমি এই ভিডিওটা করতে বাধ্য হলাম রে, কারণ কি বলতো, তোর ওই যে বান্ধবী আছে না, ভগ্নিপতি বান্ধবী, সে কদিন ধরে অনুরোধ করছে যে আমি তোকে কেন বলছি না তুই ঢপবাজ, আমি কেন তোকে বলছি না তুই ঢপবাজ শাকচুন্নি, আমি কেন আমার পায়ের জুতো দিয়ে তোকে পেটাচ্ছি না, আমি কেন আমার উঠোন ঝাড় দেওয়া দিয়ে ঝ্যাঁটা দিয়ে তোকে ঝ্যাঁটাচ্ছি না। ও কদিন ধরে কান্নাকাটি খুব করছে যে তোকে কেন আমি এগুলো বলছি না, ও শুনতে চায়, আমার মুখ দিয়ে ও শুনতে চায়, তাই আমি তোকে বলতে এলাম, ও অন্তত শুনে শান্তি পাক, তোকে আমি এই কথাগুলো বলছি, তোকে আমি এরকম দিচ্ছি। তো চল আমি তোকে শুরু করি। হ্যাঁ রে ঢব্বা শাকচুন্নি, তুই লাইভে বসে তুই লাইভে বসে এবং তোর যে বাজাইরা পার্টিগুলো আছে, মাসি, তুই মানে তুই তো তাদের মাসি, তোর বাজাইরা যে বঞ্জিগুলো আছে, তারা বলছে তুই নাকি আমাকে অনেক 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 কেস দিয়েছিস, অনেক ধারা দিয়েছিস। তুই যে ধারাগুলো ওই মানে ওই যে ভগ্নিপতিকে নিয়ে এসে চুরি করে দিয়ে গেছিলিস, কেস করে গেছিলিস, কি কি ধারা নাকি তুই দিয়ে কেস করে গেছিলিস চোরের মতন এসে, সেই নিয়ে তো নাচানাচি করছে। ও কি জানে তুই পরে এসে যে তুই কেসটা তুলে নিয়েছিস চোরের মতন, চোরের মতন কেস করে গেছিলিস, আবার তুই একলা পরে এসে চোরের মতন কেস তুলে নিয়েছিস। কারণ কি বলতো, ওই কেসের ব্যাপার নিয়ে প্রতিদিন ভগ্নিপতি খুব নাচছে, ধেই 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 করে, খুব আনন্দতে আছে আর অনেক কথা বলছে। তুই একটু জানিয়ে দিস তাহলে তোর ওই ভগ্নিপতি বান্ধবীকে, ঢব্বার শাকচুন্নি, তোকে বলছি বাজাইরা মাসি, আর হাসি লাগছে জানিস তো, খুব হাসি লাগছে। তোর কি রুচি, তোর কি রুচি, তোর কি রুচিবোধ। তুই সকালবেলা হলে থানায় থানায় বাবাদেরকে ধরে বেড়াস পয়সা কামানোর জন্য, আর রাত্রিবেলা হলে ধাবায় ধাবায় ঘুরে বেড়াস ট্রাক ড্রাইভারদের ধরার জন্য, এইটা কামানোর জন্য। তাই জন্যই বললাম তোর কি রুচি, সারা রাত ঘুমাস না, সারাদিনও ঘুমাস না। আমি তো ভেবেছিলাম রাত্রিবেলা, দিনের বেলা অন্তত ঘুমাস, প্রমাণও করে দিলিস তুই দিনেও ঘুমাস না, দিনের বেলা বাবাদের ধরে বেড়াস পুরো থানায় থানায় গিয়ে টাকা ইনকাম করার জন্য, আর রাত্রিবেলাও ঘুমাস না, ধাবায় ধাবায় গিয়ে বাইপাসে জিটি রোড, এই রোড সেই রোডে গিয়ে ধাবায় গিয়ে ট্রাক ড্রাইভারকে ধরে বেড়াস। সত্যি তোর রুচি রে, মানতে হবে তোর রুচিকে আমি স্যালুট করি, স্যালুট করি রে ঢপবাজ বাজাইরা মাসি শাকচুন্নি। আচ্ছা ঢপবাজ, কেউ ডিভোর্স দিয়ে দিচ্ছে সেজন্য তুই খুব খুশি, খুশি হবি না? তোর তো কাজটাই এরকম, তুই তো কারো সংসার বসাতে পারিস না, তুই তো কোনোদিন ভালো কাজ করতে পারিস না, তুই সবার সংসার ভাঙাস আর টাকা ইনকাম করিস। বললাম না, কিছু বাবাদের ধরে রেখেছিস, সেই বাবাদেরকে কেসগুলো দিস, সেখান থেকে তুইও ইনকাম করিস, তোর কাজটাই তো এরকম। আবার কি বলিস, আমি বড় বড় কাজ করে বেড়াই, ওই তো তোর বড় বড় কাজ। আজ পর্যন্ত তুই, আজ পর্যন্ত তুই চ্যানেলটা যাদের ঘাড়ে পা দিয়ে উঠেছিস, একটা তোর চ্যানেলে ভালো কিছু করে দেখিয়েছিস? কারোর সংসার বসিয়েছিস, কারোর বাড়িতে গিয়ে কোনো মিটমাট করেছিস? কিচ্ছু দেখাসনি। তুই কিছু চ্যানেলে কি দেখাস? কোথাগারের কোন গোষ্ঠীর কী সব তুলে তুলে এনে দেখাস, মার পিট ঝগড়াঝাটি শুধু মিথ্যে দেখাস। তুই যেরকম মিথ্যেবাদী ঢপবাজ, ঢপবাজ শাকচুন্নি বাজাইরা মাসি, তো চ্যানেলটাও ঢপবাজের চ্যানেল, বুঝেছিস তো? তা ওই করেই তো ইনকাম কর, মানুষকে দিয়ে মিথ্যে মিথ্যে কেস ফেস দিয়ে ইনকাম করার চেষ্টা করিস না, বুঝেছিস তো বাজাইরা মাসি? শোন বাজাইরা মাসি, তোকে এগুলো বলাতে ও শুনে অন্তত খুশি হচ্ছে, তোর ওই বান্ধবী, বুঝেছিস তো? এগুলো শোনার জন্য পাগল হয়ে গেছিল। তোকে একটা কথা বলি ঢপবাজ শাকচুন্নি, পৃথিবীতে না আমি কাউকে ভয় পাই না, এক ভগবান ছাড়া। আর তুই তো কে রে, তুই তো কে, তুই তো রাস্তা ছেঁড়া চটি, বুঝেছিস ঢপবাজ বাজাইরা মাসি? ইউটিউবটা তুই আসার পর আরও বাজাইরা হয়ে গেছে, আর বাজাইরাগুলো তো বাজাইরা ছিল, আর তুই আরও ঢোকার পর আরও বাজাইরা হয়ে গেছে। শোন ঢপবাজ মাসি, তোকে একটা কথা বলছি, তোর কিছু ভয়েস, সব ভয়েস না, তোর কিছু ভয়েস আমি আমার এই ভিডিওর পরে ছাড়বো, লোকে শুনুক। তুই সবসময় লোকের কল রেকর্ডিং শোনাতে আসিস না, তুই মানুষকে নিয়ে কি করেছিস, কি কাটাছেড়া করেছিস, কি করতে চাস, তুই বাস্তবে কি, সেটা আজ আমার এই ভিডিওতে সবাই জানবে। তুই যে কতটা নোংরা চিন্তাভাবনার মহিলা, বুঝেছিস ঢপবাজ বাজাইরা মাসি, তোকে বলছি, বুঝেছিস তো?
তোর ওই ঢপ বান্ধবী বলেছিল, বলছে তোর মুখে তো শুনছি না ঢপবাজ, তোর মুখে তো শুনছি না শাকচুন্নি। ও শুনতে চেয়েছিল আমার মুখে, বুঝেছিস? তোর কিছু উগরানোর থাকলে উগড়িয়ে নিস, বুঝেছিস? ঢপবাজ শাকচুন্নি বাজাইরা মাসি, তোকে বললাম। আর আমার এই ভিডিওর পরে, এই আমার এই ভিডিওতে, ভিডিওর পরে বলছি, কিছু তোর ভয়েস ছাড়বো, সবাই শুনুক তুই কি করতে এসছিস আর তুই কি করতে পারিস। তুই কোনোদিন কারোর ভালো করিস নি, কোনোদিন ভালো চাস নি, আর ভালো করতেও পারিস না। তোর মতন মহিলা, আর তুই যাদেরকে জোগাড় জোগাড় করেছিস তারও তাই, তার জন্য তোদের সাথে মিলেছে ভালো, বুঝেছিস তো? তোর সাথে, তোদের সাথে, তোর সাথে মিলেছে ভালো। আর শোন বাজাইরা মাসি, তোর যা খুশি করার তুই করে নে, তুই আমাকে উগড়িয়ে দেখিয়ে দে, বুঝেছিস? আর তোর আমি কি উড়াতে পারি আমিও দেখাবো, শুধু তো বলছি, শুধু সময়ের অপেক্ষা, বুঝেছিস তো? বাজাইরা মাসি, ঢপবাজ শাকচুন্নি। তো চল রাখছি। কিরে ভগ্নিপতি, শুনলি তো? তোর ঢপবাজ শাকচুন্নিকে বলেছি, তোর প্রাণটা শান্তি হয়েছে, তোর কানটা শুনে শান্তি হয়েছে? হ্যাঁ, আবার এই বাজাইরা ঢপবাজ মাসি কি কি করেছে কিছু আমি শোনাবো আমার এই ভিডিওর মধ্যে, সব বন্ধুরা শুনুক, কিছু দেবো। বড় চ্যানেল থেকে শুরু করে ছোট থেকে শুরু করে এর কি মাকসাদ সে তো সবাই বুঝে গেছে। হ্যাঁ, আর এখন এই অসভ্য ঢপবাজ শাকচুন্নি একটা ছোট মেয়ের পিছনে পড়েছে, এই ঢপবাজ মেয়ে ছেলেটা। তো চল ঢপবাজ শাকচুন্নি, শুনুক লোকরা। তো বন্ধুরা তোমরাও শুনে নিও, এই ঢপবাজের কিছু আমি এ ছাড়বো, কিছু ছাড়বো, সবটা না, তোমরা শুনতে শুনলেই বুঝতে পারবে কতটা নোংরা চিন্তা ভাবনার মহিলা। আর কোনো কাজ নেই, কিছু নেই, বাবলি মুখার্জির নকল করছে, গাড়ি গাড়ি ঘুরছে। বাবলি মুখার্জি তো দেখা একটা সুন্দর কাজ করছে, কারো সংসার জোড়াচ্ছে, কারো ভালো কাজ করছে, এর কিন্তু সেই কাজ করার ক্ষমতা নেই। এ দিনের বেলা বাবাদের ধরে, রাত্রিবেলা ট্যাগ ড্রাইভারদের ধরে, এই জন্য ধাবায় ধাবায় ঘুরে বেড়ায়, সেটাও দেখাচ্ছে গাড়ি এ করে। তো বন্ধুরা এটাই বলার ছিল। তা আমি এখানে ভিডিওটা রাখছি। আমি কাউকে কোনোদিন ভয় পাইনি, পাবো না, এক ভগবান ছাড়া। এটাই বলার, এই এদেরকে বলার ছিল। তো আমি এখানে ভিডিওটা রাখছি বন্ধুরা, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। হরে কৃষ্ণ, জয় গুরু, বাই বন্ধুরা।
আরে দরকার নেই, চিঙ্কি মাসি বলেছে দশ লাখ টাকা, আমরা ওটা এক কোটি টাকাতে দাঁড় করাবো, চাপ কি আছে? দশ লাখ টাকাতে তো কম ভাগ পড়বে, আমরা ওইগুলো নেব না। আমরা চাই দশ কোটি টাকা দিলে তবে আমরা এক কোটি করে ভাগ করবো। মামুনি রয়কে লাগিয়ে দাও ওকে গাল দেওয়ার জন্য। যাচ্ছে তাই দাও, চিঙ্কিকে যাচ্ছে তাই, সবাই মিলে দাও। অশিক্ষিত মদ মদখোর মাতাল মেয়ে ছেলে, বলো মাতাল কাকিমা, আর কতটা টেনেছো রাত দিনের বেলা মদ মাংস হয়ে বা মেয়ে স্বামী তিনজনা মিলেই টেনে নিয়েছো দিনের বেলাতে। হ্যাঁ অভি দাও, সবাই মিলে দাও, ওই মাতাল মহিলাকে দাও আর তপন পালকে দাও। বল মেয়েকে ভোগ করিস তো তুই, মেয়ে নিজের মুখে বলেছে। আমায় তুমি যেমন দাও, মদ খেয়ে যেমন দাও সেরকম করে টোন করে দাও। বল যখনই দরকার পড়ে সঙ্গীতা দি তোমার পায়ে ধরছি, আমার মেয়েকে বাঁচাও, এই ডিভোর্স হয়ে গেল, আবার শ্বশুর বাড়ি দিয়ে এসো, বা সারাক্ষণ খালি ফোন করো। আর তোমাকে তোমার জামাই ঢুকতে দেওয়ার সমস্ত কিছু ডিপেন্ড করছে সঙ্গীতা দির হাতে। তুমি বসে থাকো, ঠিক আছে? যদি সঙ্গীতা দি চায় তবেই হবে, আর নাহলে কিচ্ছু হবে না।
সাবস্ক্রাইবাররা বেরিয়ে আসুন, মা আর মেয়েকে বয়কট করুন, ওই পরিবারটাকে বয়কট করুন সমাজ। এমনও হতে পারে একটু ধৈর্য রাখ, যদি রিমিকে তোদের ওদের তোদের জীবন থেকে বার করতে পারি সেটার চেষ্টাও আমি চালাবো। আছে কত বড় সংগঠন আমার, কেউ সংগঠনের একটা কথা বলে না গ্রুপে, সমস্ত কিছু তাকিয়ে তাকিয়ে দেখে কে কেমন কাজ করে। মার খেলেও ফেসবুকে এসে কানতে আসে না। আজকে যে বাবলির সঙ্গে টাসন নিলাম সে বাবলিটা মজা মেনে নিল, গোটা ফেসবুক জুড়ে আজকে আমার বদনাম হয়ে গেল, গোটা ওয়াইটি জুড়ে বদনাম যে আমার পিএ নাকি কেঁদে বেড়াচ্ছে। ও নিজে নিজে লিখেছে আমি সঙ্গীতা ম্যাডামের পিএ, আমাকে বলতে বাধ্য করেছে হাঁসখালি থানাতে। কেস করতে যাইনি আমি, টাকা পয়সা খরচা করে বাবলির সঙ্গে দীর্ঘদিন ধরে আজকে তিন মাস ধরে এক টানা লড়ে যাচ্ছি। লজ্জা করে না বেইমান ফ্যামিলি একটা। বাবলি মুখার্জি, সুতপা, সঞ্জয় এরা সব একত্রিত হয়েছে, হয়ে একটা পাল্টা ওই প্রতিবাদের নামে সামিল হবে, তো তাতে ঘোড়ার ডিম হবে। এই ঘরকন্যা সব একত্রিত হয়ে আজকে একটা মিটিং করছে কলকাতায়। ওরা ওই কোতোয়ালি বাবলির অফিসের সামনে প্রথম শুরু হবে, দিয়ে ওরা সব ওদের নামে সব কেসে জর্জরিত আছে না, বাবলিও চাইছে এখান থেকে নিজেকে বাঁচাতে, নিয়ে সেই কটা সুতপাও যাচ্ছে, সব কটা মিলে একত্রিত হয়ে তাই করছে। এই ইয়ে টিমেরই একটি লোক, আমাদের ওই কি নাম যেন, একটি সমাজসেবক নাম নিয়ে চলেন উনি। অ্যাকচুয়ালি ও তৈরি হয়েছে ওই ইয়ের সাথে দুজনে মিলে কাজ করতো, আমাদের কি নাম, বাবলি হাবলি। বাবলি হাবলি দিয়ে টানা ওই অপোনেন্ট গেমটা খেলাচ্ছে, দিশানিকে নিয়ে যাওয়া, তারপর আবার ওই সঞ্জয়ের সাথে ইয়ে করা, এখন টিনার কেসটা দেখছে। এই হচ্ছে সেই সুদীপ্ত রয়। এই সুদীপ্ত রয় সঞ্জয়কে পরিচালিত করছে, বাবলিকে পরিচালিত করছে, করে এইসব ওয়াইটিতে করছে। এগুলো করে কোনো লাভ হবে আখেরে?
আমি ফোন করব ওই মেয়ে ছেলেটিকে, তোমার do you think so? আমি আমার সংগঠনকে দিয়ে দিয়েছি, সংগঠনের প্রায় মিনিমাম চার পাঁচশো ছেলে সবাই রেডি হচ্ছে, ওর বাড়ির সামনে ডেপুটেশনও যাবে, প্লাস ওর যে লোকাল থানা সেখানেও যাবে, সেই কাজটা করবে, প্লাস দিকে দিকে এফআইআর করবে। চারি জায়গা থেকে ও এবার কটা উকিলের চিঠি নিতে পারে আর কটা কি করতে পারে, ওকে বলো রেডি থাকতে। কারণ এই সমস্ত নোংরা মেয়েছেলের সাথে আমি কথা বলবো জিন্দেগিতে? Do you expect?
যে যখন গাল দিয়েছে আমি সঙ্গে সঙ্গে সমাজসীমা ধরিত্রীকে নামিয়েছি। আজকে যখন ও আমাকে বলেছে তখন তুমি কেন তাকে বলছো না? হ্যাঁ রিমি গাঁজা নেয়, আমি গাঁজা নেয়, আমি অপূর্বকে রেখে এতদিন পর সমস্ত কিছু বার করেছি। রিমির টোটাল ডিটেলস রেখে অপূর্বকে কাছে রেখে ডেলি বেসিসে, অপূর্ব যেহেতু ছিল ওর বাড়িতে দু তিন বছর, টোটাল বার করেছি। রিমি গাঁজা নেয় এবং রিমি অত্যন্ত হাই লেভেলের ড্রাগ নেয়, যেগুলোকে টিপালি সাপ্লাই দেয়, বাড়িতে নিয়ে এসে দেয়। এবং এই রিমি মেন্টাল ডিসঅর্ডারে টোটালি একদম ভর্তি হয়ে গেছে, বাথরুমে চার ঘন্টা করে ঢুকে থাকে এবং ওকে ইমিডিয়েটলি ডাক্তারখানায় নিয়ে যেতে হবে। সেম জিনিস প্রীতমের, প্রীতমও তার বাড়িতে ড্রাগ নেয় এবং এক ধরনের সিগারেট নেয়, দুজনেই। এবং এরা কিন্তু এই ধরনের অ্যাডিকশনে ঢুকে গেছে। এদের পরিবারগুলোকে না বসলে আমরা কিচ্ছু করতে পারবো না।
তিন মাস আগে পিঙ্কি পাল, তপন পাল এবং মিকি মাউসের নামে অলরেডি তার সিসিটিভি চেক করার জন্য তার বাড়িতে যে সমস্ত গাঁজা বা মাদকজাত জিনিস আসে তার জন্য সিসিটিভি ফুটেজ চেক করে এদের এগেনস্টে ব্যবস্থা নেওয়ার জন্য আমি আগেই কমপ্লেন করেছিলাম, সেই কপিটা দিলাম।
সুজাতা, তোমাকে ওই ধনঞ্জয়ের শাস্তি চাই গ্রুপে অ্যাড করে রাখছি, তার কারণ এরা আমরা ওই যে পিলটা করব না, পিলেতে তোমাকে একটা পার্টি কর। এত দেরি করছো কেন সোনা, জলদি।
আপনাকে কিন্তু মেন পার্টি করব আমি, আমি থাকবো, আপনি থাকবেন, সব মেন পার্টি হয়ে থাকবো। এম এস ফ্যামিলির ওই সমস্ত ওকে পজিটিভ দেখানো নেগেটিভ দেখানো আমার দরকার ছিল না, আমার যেটুকু দরকার ছিল সেটা করে ফেলেছি। কালকে ছাব্বিশ তারিখ দেখে নাও। আমার এম এস ফ্যামিলিকে দিয়ে এফআইআরটা করানোর দরকার ছিল, কালকে রানাঘাটে হয়ে গেছে।